গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টে অথেন্টিক ভেরিফিকেশনটা কী করে অন করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। এটা হাই সিকিউরিটি, যেহেতু আমাদের গুগল অ্যাকাউন্টের জন্য হাই সিকিউরিটির প্রয়োজন, সেক্ষেত্রে আমরা গুগল অথেন্টর ভেরিফিকেশনটা অন করে রাখলে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটাকে হ্যাক করে নিতে পারবে না। এটা আমরা খুব সহজে আমাদের অ্যাকাউন্টটা কোনোভাবে হ্যাক হয়ে গেলে আমরা এটা রিকভার করে নিতে পারবো। তো সেটা আপনি কি করে করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টে অথেন্টিক ভেরিফিকেশনটা এনেবল করে রাখবেন। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম আমাদের জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে জিমেল অপশনে চলে আসলাম। জিমেল অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কর্নারে আমাদের প্রোফাইলটা শো করবে। তো আমরা যে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি, আমরা জাস্ট এখান থেকে কর্নারে ক্লিক করে আমাদের ওই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিতে হবে। আমি যেহেতু এই অ্যাকাউন্টে ভেরিফাই করব, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে নিলাম। গুগল অ্যাকাউন্টে চলে আসলাম। গুগল অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের স্ক্রল করে একটু সাইডে চলে আসতে হবে। তো সাইডে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সিকিউরিটি নামক একটা অপশন পেয়ে যাব আমরা। আমরা এখান থেকে জাস্ট সিকিউরিটি অপশনটাতে চলে আসতে হবে। সিকিউরিটি অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। আমি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসলাম। আমাদেরকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে অথেন্টিক ভেরিফিকেশন যে অপশনটা রয়েছে। আমরা এখান থেকে এটা একটু স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমরা এটা দেখতে পারবো অথেন্টিক ভেরিফিকেশন যে অপশনটা রয়েছে, অথেন্টিক ভেরিফিকেশনটাতে চলে আসবো। চলে আসার পরবর্তীতে আমরা এটা খুব সহজভাবে, খুব ইজিভাবে আমরা এটা ভেরিফাই করে নিতে পারবো। জাস্ট এখান থেকে আমরা আমাদের মোবাইলের যে স্ক্রিন লকটা রয়েছে, স্ক্রিন লকটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে আমার লকটা দিয়ে দিলাম। লকটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে অথেন্টর অ্যাপ ইনস্টল করার জন্য। তো এটা আপনি গুগলে গিয়ে অথেন্টর অ্যাপ ইনস্টল করে রাখবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। যে সেট আপ অথেন্টিক ভেরিফিকেশনটা রয়েছে, সেট আপে ক্লিক করে দিতে হবে। সেট আপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি চাইলে এই স্ক্যানের মাধ্যমে আপনি এটা ভেরিফাই করে নিতে পারবেন। তো স্ক্যানের মাধ্যমে ভেরিফাই করার জন্য আমরা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব কিংবা অন্য একটা ডিভাইসে এটা পাঠিয়ে দিব। তো জাস্ট আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদেরকে একটা ওটিপি দিতে বলতেছে। ওটিপিটা আমরা কোথায় পাবো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা যে অথেন্টিক যে ভেরিফিকেশনটা রয়েছে, যে অ্যাপসটা রয়েছে, ওইটাতে আমরা এটা সেট করব। যখন স্ক্যান করব, স্ক্যান করলে আমাদের একটা ওটিপি চলে আসবে। তো এই যে দেখতে পারতেছেন যে অথেন্টিক যে ভেরিফিকেশন অ্যাপসটা রয়েছে, এটা অলরেডি আমি ইনস্টল করে রেখেছি। তো এখান থেকে জাস্ট আমি এটা ওপেন করে নিতেছি। আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এটা যেহেতু সিকিউরিটি, সেক্ষেত্রে এখানে কোনো প্রকার স্ক্যান রেকর্ড দেখাবে না। তো জাস্ট আমরা অপশনটাতে চলে আসার পরবর্তীতে নিচে একটা স্ক্যানার পেয়ে যাব। আমরা জাস্ট করণীয় হচ্ছে আমরা এখান থেকে যে স্ক্যানারটা রয়েছে, স্ক্যানারটাতে ক্লিক করে দেওয়া। স্ক্যানারটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের যেটা আমরা স্ক্রিনশট দিয়ে নিয়েছি ওইটা এখান থেকে একটু স্ক্যান করে নিলে হবে। জাস্ট আমি এখান থেকে এটা স্ক্যান করে নিলাম। এখানে দেখতে পারতেছেন যে অলরেডি একটা ওটিপি চলে আসছে, একটা 6 ডিজিটের একটা নাম্বার চলে আসতেছে। তো নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো। কপি করে এখানে জাস্ট এটা বসিয়ে দিব। এটা বসিয়ে আমরা এটা ভেরিফাই করে নিব। এতে করে আমাদের অথেন্টিক যে ভেরিফিকেশনটা রয়েছে এটা সেট আপ হয়ে যাবে, এটা ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে আপনার এই অথেন্টিক ভেরিফিকেশন কোডটা দিয়ে আপনি এটা রিকভার করে নিতে পারবেন। অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে কিংবা রিমুভ হয়ে গেলে, ডিলিট হয়ে গেলে এটার মাধ্যমে আপনি চাইলে অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।